Good evening. আজকে অনেক দিন পর ভাজা করব। ভাজা বলতে গ্রেভি তৈরি করে তার মধ্যে বেগুন, কাঁকরোল, কুমড়োর ফুল এগুলো দিয়ে বড়া বলুন আর চপই বলুন, যা হোক বানাবো। অনেক দিন পর ইচ্ছে হয়েছে আজকে অনেক বড়া খাবো, অনেক ভাজা খাবো। যাই হোক, আমি সেই জন্যে কুমড়োর ফুল বোটা ছাড়িয়ে ধুয়ে ধুয়ে থালায় রাখছি। আর বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি এবং মশলাপাতিও নিয়ে নিয়েছি, যা যা দেবো আর কি। আর কাঁকরোলও বেশ লম্বা করে পাতলা পাতলা করে আমি কেটে থালায় নিয়ে নিয়েছি। এরপর আমি ব্যাটারটা গুলে নেব। দেখো এখানে কাঁকরোল, বেগুন আর হচ্ছে কুমড়োর ফুল, এই তিন রকম বড়া আমি বানাবো চপ। আর ছোটো ছোটো বাসনে আমি মশলা নিয়ে নিয়েছি, হলুদ, নুন, চিনি, খাই সোডা, সেগুলো আমি লিখে লিখে তোমাদের দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। একটা আলাদা পাত্রে আমি নিয়ে নিয়েছি সুজি, আর নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি, এক কাপ ময়দা, আর হাফ চামচ কালো জিরে, আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এই পাত্রেই আমি ব্যাটারটা রেডি করব। এটা কালো জিরে, এটা সুজি, এটা ময়দা, আর এদিকে আছে শুকনো লঙ্কার গুঁড়ো। ঠিক আছে, এগুলো দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে আরও কিছু আমার দেওয়ার আছে, সেগুলো দেখাচ্ছি। নুন আর হলুদ, এক চামচ নুন আর হাফ চামচ হলুদ, আর দিচ্ছি এক চিমটে খাবার সোডা ও এক চামচ চিনি। এইবার যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি, তাই এর মধ্যে আমি আর কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। আপনারা কাঁচ শুকনো লঙ্কাটা স্কিপ করে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর এখানে ময়দার বদলে আপনারা বেসন ইউজ করতে পারেন, চালের গুঁড়ো ইউজ করতে পারেন। প্রথমে কাঁকরোল দিয়ে শুরু করছি। কাঁকরোল ব্যাটারে চুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলে একটু কড়াইতে একটু পরিমাণ বেশি তেল আমি নিয়েছি, কেন কি এগুলো যেহেতু আমি চপের মতন ভাজবো, সেই জন্যে একটু বেশি তেল এখানে নিতে হবে।
अबे वो एक तेरा रिपोर्ट नहीं आ रहा।
আপনারা যদি মনে করেন এইভাবে না করবেন না, ভাজার মতো করবেন, মানে আমরা যেভাবে বেগুন ভাজা, পটল ভাজা করি, তাহলে তেলের পরিমাণটা আপনারা কমিয়ে
आ गया।
চাটুতে বা ফ্রাই প্যানে অল্প তেলে অবশ্যই করতে পারেন। আমি আজকে একটু বেশি তেলে চপের মধ্যে যেহেতু এগুলো করব তাই একটু বেশি তেল ব্যবহার করছি। ব্যাস হয়ে গেল আমার কাঁকরোলের চপ।
और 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 और
আমি তুলে নিলাম।
और
এবার বেগুন, বেগুন দিয়ে এবার বেগুনের চপ মানে বেগুনি।
चेंज कर क्या पीछे बैठा है?
এবার বেগুনি করছি।
और और
বেগুনিটা একটু বেশি করব, কাঁকরোলের মতো এত কম নয়, কারণ এই সব খাবার আমরা খুব ভালোবাসি। আমি ছেলে দুজনেই খুব লাইক করি। গরম ভাতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আর বেশ ভাজা লঙ্কা এর সঙ্গে ভাত দিয়ে মেখে নিয়ে গরম ভাতে প্রথম পাতে খেয়ে নাও, দারুণ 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 জমে যাবে। লাল লাল করে চপগুলো সব আমি ভেজে নেব। এগুলো একটু কড়া করেই ভাজতে হয়, তাতে খেতে যেমন সুস্বাদু হয় তেমন কিন্তু ভেতরে যে সবজিটা থাকে সেটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, মানে রান্না হয়ে যায়। একটু বেগুনটা বেশ কয়েকটা নিয়েছি, কারণ বেগুনটা বেশি পছন্দ করি আমরা, সেই জন্যে। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, চার পিস, ছ পিস, দশ পিস, যার যেমন বাড়িতে প্রয়োজন আর কি, সেই অনুযায়ী আপনারা বানাবেন।
इसके अंदर इसके अंदर ना ऐसा है, दो पेटी है, दो पेटी है कलर।
আমি বেগুনটা দুবার কড়াইতে আর কি করে নিলাম, দুবারে ভেজে নিলাম, একবারে হলো না। একটু বেশি নিয়েছি, বেগুনের চপটা একটু বেশি বানাচ্ছি বেগুনিটা, সেই জন্য আমার দুবার লেগেছে।
ये एक पेटी अलग ये अलग भी अलग दिख रहा है।
দেখুন কত লাল লাল করে আমি এগুলো ভেজে নিয়েছি।
ये एक साथ एक साथ है, इसलिए कलर अलग दिख रहा है।
চপ টপ সবসময় এরকম লাল লাল করে ভাজতে হয়, তাহলে খেতে খুব সুন্দর হয় এবং
पर्पल नहीं आया है, एक ही जैसा आया है, एक ही जैसा कलर आया है।
ভালো সেদ্ধ হয়ে যায়। আমি এবার কুমড়োর ফুল নিচ্ছি, দু দুটো করে ফুল আমি এক একসাথে দেব। দুটো ফুলে আমি যে গ্রেভিটা করেছি সেই গ্রেভির মধ্যে দুটো ফুল একসাথে চুবিয়ে দেবো, তাহলে বেশ মোটা হবে।
मैंने लगाते ही नहीं व्हाट्सएप पर।
কারণ কুমড়ো ফুলটা কালকে এনে রেখেছিলাম তো একটু মিইয়ে গেছে, সেই জন্যে দুটো দুটো ফুল দিলে বেশ একটু মোটা মোটা চপ হবে। সেই জন্য আমি একটু দুটো দুটো করে দুটো ফুল একসঙ্গে করে নিয়ে তারপর সেটা তেলের মধ্যে ছাড়বো। এটাও আমি উল্টে দিলাম, লাল লাল করে ভেজে নিলাম। আমি Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আপনারা আমার বড়া বা চপ ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলবো অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। নমস্কার, আবার দেখা হবে।